Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বিকেলের জন্য একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার তেল, দিচ্ছি এক চা চামচ চিনি। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি তলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এই ডোটা এত বেশি শক্ত হবে না, আবার এত বেশি নরমও হবে না। নর্মালি রুটি পরোটা যেন আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এই ফাঁকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, দিচ্ছি দুই থেকে তিনটার মতো কাঁচামরিচ কুচি। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আলু কুচি, দিচ্ছি হাফ কাপ গাজর কুচি, দিচ্ছি হাফ কাপ ক্যাপসিকাম কুচি। এখন একটু নেড়ে চেড়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি সবজিগুলিকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব আর এভাবে করে পাঁচ মিনিট ভেজে নেব। পাঁচ মিনিট পর আমার সবজির পুরোটা রান্না করা হয়ে গিয়েছে। এখন উপরে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এবার একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। এখন ডোটাকে কিছুক্ষণ মথে নেব। ডোটাকে আমি পাঁচটা ভাগে ভাগ করে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে বোর্ডের উপর একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার একটা রুটি বেলে নেব। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নেব। প্রথমে আমি সাইডের অংশগুলি কেটে বাদ দিয়ে দিচ্ছি।
মাঝ বরাবর আবারও কেটে নিচ্ছি। কেটে রাখা রুটির মাঝখানে পানি লাগিয়ে নিচ্ছি। ওই রুটিটাকে এই রুটির উপরে বসিয়ে দিচ্ছি। মাঝ বরাবর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সবজি। এখন আমি রুটিটাকে বাজ দিয়ে নেব। একইভাবে আবারও বাজ দিয়ে নিচ্ছি। এখন বাড়তি অংশগুলিকে কেটে নিচ্ছি। একইভাবে এটাকেও কেটে নিচ্ছি। তারপর উপরে পানি লাগিয়ে নিচ্ছি। এবার আমি একটা সাইড থেকে বাজ দিয়ে নেব। এখন নাস্তাটাকে হাতে নিয়ে চারপাশটা সমান করে দিচ্ছি। আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। একইভাবে আমি সবগুলি নাস্তা বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ লো মিডিয়ামে রাখতে হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব। নাস্তাগুলিকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।